আজি প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠেছে প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে দ্বারি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠেছে দারুণ রুখে।
ম্যাম সাউন্ড।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে চিনতে পেরেছেন ম্যাম? আমি দীপু। আপনি আমাদের ক্লাস 7-এ বাংলা পড়াতেন। আপনার মুখে নিজেদের স্বপ্নভঙ্গ কবিতা শুনেছি। তারপর থেকে তো কবিতার প্রতি ভালো লাগা তৈরি হয়েছে।
দীপু, তোকে চিনব না? তুই আমাদের দীপু নাম্বার 5 ছিলি না?
জি ম্যাম। স্কুল জীবন শেষ করার পর সবচেয়ে বেশি মিস করেছি আপনাকে। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে আবিষ্কার করলাম আমাকে আর স্কুলে যেতে হবে না। বয়স অল্প ছিল, চোখে কোনো পানি চলে আসছিল। দরজা বন্ধ করে হাউমাউ করে কাঁদলাম। তারপর তো বাবার বদলি হয়ে গেল। একটা স্কুল ছাত্র জীবনের সবচেয়ে কষ্টের সময় কোনটা ম্যাম জানেন? তার পছন্দের ইউনিফর্ম, ব্যাগ, জুতো সারা জীবনের জন্য আলমারিতে তুলে রাখে।
তুই তো দেখি অনেক বড় হয়ে গেছিস, কি সুন্দর গুছিয়ে গুছিয়ে কথা বলছিস। আইনস্টাইন জীবন সম্পর্কে কি বলেছে জানিস? জীবনটা হচ্ছে বাইসাইকেলের মতো, তুই পড়ে যেতে যদি না চাস তাহলে তোকে সামনে যেতেই হবে। চল চল।
বিসিএস ভাই ভাই আমার কাছে জানতে চেয়েছিলেন আমার জীবনে সবচেয়ে বেশি অনুপ্রেরণা কারা দিয়েছে। আমি চোখ বন্ধ করে আপনার নাম পড়েছি। আরও বলেছিলাম, আপনাদের কাছে সবার কাছে জানতে চেয়েছিলেন আমরা বড় হয়ে কে কি হতে চাই। কেউ বলেছে ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যাংকার। আপনি তারপর জানতে চেয়েছিলেন তারপর আমরা কে হব।
আর তুই ক্লাসের মধ্যে চট করে দাঁড়িয়ে কনফিডেন্সের সাথে বলেছিলি ভালো মানুষ হব। সে বছরটায় দারুণ একটা প্রজেক্ট করেছিল তোরা।
তো মনে আছে, মাত্র 7 দিনে 10,000 গাছ লাগিয়েছিলি তোরা। সারা শহরে এটা নিয়ে তো গল্প করা শুরু হয়ে গেল। গর্বে আমার বুকটা ভরে গিয়েছিল জানিস। আচ্ছা, এত কিছু যে বললি, তারপর কি তোর চাকরিটা হয়েছিল?
আপনার মনে আছে ম্যাম, আমি আপনার কাছে একটা প্রতিজ্ঞা করেছিলাম, যেদিন আমার চাকরি জীবনে প্রথম প্রবেশ করব তার আগে আপনার কাছ থেকে দোয়া নিয়ে যাবে। কাল আমি জীবনের প্রথম চাকরিতে জয়েন করছি।
আমাকে দেয়া প্রতিজ্ঞা তো রেখেছিস, কিন্তু তোর আরেকটা প্রতিজ্ঞা জমা আছে, সেটার কথা মনে আছে?
আরেকটা প্রতিজ্ঞা ম্যাম মনে পড়ছে না। আচ্ছা, আমি কি হেড স্যারকে কোনো কথা দিয়েছিলাম?
না।
তাহলে পিয়ন চাচাকে?
আরে না, একটু ভালো করে মনে করে দেখ। তুই তো আমার মতো এতটা বুড়িয়ে যাসনি, তাই না? চেষ্টা কর, মনে পড়বে। আচ্ছা ঠিক আছে, চল তোকে মনে করিয়ে দিই।
সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব। দেশের একতা এবং সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
আজ আসি ম্যাম।
দেশকে দেয়া এই প্রতিজ্ঞাটা ভুলে যাস না দীপ।